আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের সর্বশেষ আপডেট। এবার ইসরায়েলের তিন শহরে ভয়াবহ রকেট হামলা। গাজা কেন্দ্রস্থলে ইসরায়েলের দখলে, হিজবুল্লাহকে হুঁশিয়ারি বেঞ্জামিন নেতানিয়াহুর। গাজা পুনর্দখল ইসরায়েলের জন্য ভালো হবে না, ফের সতর্ক করল মার্কিন যুক্তরাষ্ট্র। ইসরায়েলকে দেওয়া অর্থ সহায়তা আটকে দিল মার্কিন সিনেট। জানাবো গাজা যুদ্ধবিরতি নিয়ে যুক্তরাষ্ট্রের সুরেই কথা বলল জি সেভেন জোট। এবং সর্বশেষ জানিয়ে দেব ভূমিকম্পে কাঁপল ভারতের রাজধানী নয়াদিল্লি।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
এবার ইসরায়েলের তিন শহরে রকেট হামলা। ইসরায়েলের বিভিন্ন শহরকে লক্ষ্য করে হামলা করেছে ফিলিস্তিন। নতুন করে তিনটি শহরে রকেট হামলা চালিয়েছে দেশটির স্বাধীনতাকামী সংগঠন হামাস। আজ আল জাজিরার এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। ইসলামিক জিহাদের সামরিক শাখা আল কুদস ব্রিগেড জানিয়েছে, তারা ইসরায়েলের তিনটি শহরে হামলা চালিয়েছে। এই শহরগুলো হল গুশদান, সেদরত ও মেফালসিম। এসব শহরে হামলায় কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা তা জানাতে পারেনি সামরিক শাখা। হামাসের সামরিক শাখা কাসেম ব্রিগেড জানিয়েছে, তারা বেত লাহিয়ার উত্তর পূর্বাঞ্চলে হামলা চালিয়েছে। সময় তারা একটি ট্যাঙ্কও ধ্বংস করেছে। সামরিক এই শাখাটি এর আগে গাজার দক্ষিণ পূর্বাঞ্চলে দুটি ট্যাঙ্ক এবং উত্তরে আরেকটি ট্যাঙ্ক ও সেনাদের যান ধ্বংস করেছিল। ফিলিস্তিনের পক্ষ থেকে হামলার দাবি করা হয়েছে। এ বিষয়ে ইসরায়েলের সেনাবাহিনী কোনো মন্তব্য করেনি। এর আগে মঙ্গলবার ইসরায়েলে একাধিক হামলা চালিয়েছে লেবানন। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, সীমান্তে তাদের ওপর লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ হামলা চালিয়েছে। সেনাবাহিনী মুখপাত্র ড্যানিয়েল হেগারি বলেছেন, লেবাননের সীমান্ত থেকে ছোড়া বিশটি রকেট লঞ্চার শনাক্ত করেছে তারা। তিনি বলেন, লেবাননের হামলার জবাব দিয়েছে ইসরায়েল। দেশের সেনাবাহিনী হামলার জবাবে পাল্টা কামানের গোলা ছুড়েছে। এর আগে একই দিনে ইসরায়েলের সেনাবাহিনীর ট্যাঙ্ককে লক্ষ্য করে হামলা চালিয়েছে লেবানন। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এই তথ্য জানায়। আইডিএফ জানায়, লেবানন সীমান্তে সাতুলা এলাকায় সশস্ত্র গোষ্ঠী সেনাবাহিনীর ট্যাঙ্ককে লক্ষ্য করে এই হামলা চালিয়েছে। এ সময় তারা সেনাবাহিনীর ট্যাঙ্ককে লক্ষ্য করে ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ছুড়েছে। ইসরায়েলের সেনাবাহিনীর মুখপাত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেছেন, আজ সকালে ইসরায়েলের সেনাবাহিনী হিজবুল্লাহকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। লেবানন থেকে হামলার জবাবে পাল্টা হামলা চালানো হয়েছে। এর আগে হিজবুল্লাহর কর্মকর্তারা ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইসরায়েল বেসামরিক লোকদের ওপর হামলা করলে তার জবাব দ্বিগুণ প্রাণহানি ঘটাবে লেবানন। ইসরায়েলি হামলায় তিন শিশু এক বৃদ্ধা নিহতের ঘটনায় এই হুঁশিয়ারি দিয়েছে হিজবুল্লাহ। গাজার কেন্দ্রস্থল ইসরায়েলের দখলে, হিজবুল্লাহকে হুঁশিয়ারি নেতানিয়াহুর। গাজা শহরের কেন্দ্রস্থলে দখল নিয়েছে ইসরায়েলি সেনা, এমনটাই দাবি করল তেল আবিব। দখলদার বাহিনীর তরফে জানানো হয়েছে, হামাস যোদ্ধারা পরিস্থিতির চাপে দক্ষিণ গাজা দিকে পালাতে শুরু করেছে।
গত সাত অক্টোবর হামাসের হামলার পর এই ঘটনাকে বড় সাফল্য হিসেবে দেখেছে ইহুদি বাহিনী। এদিকে হামাসের পাশাপাশি ইরান সমর্থিত হিজবুল্লাহকেও শেষ দেখে ছাড়ার হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। ঠিক এক মাস গত সাত অক্টোবর ইসরায়েলের ধারাবাহিক ক্ষেপণাস্ত্র হামলা চালায় হামাস। পাশাপাশি সীমান্ত এলাকায় অনুপ্রবেশ করে পণবন্দি করে ইসরায়েল নাগরিকদের, যার পর শুরু হয় পাল্টা হামলা চালায় তেল আবিব। ধুন্ধুমার যুদ্ধের এক মাস পূর্তিতে গতকাল টেলিভিশনে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। ওই ভাষণেই হামাসের পাশাপাশি হিজবুল্লাহকে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। বলেন, যদি হিজবুল্লাহ এই যুদ্ধে যোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়ে থাকে তবে বড় ভুল করবে। এই সিদ্ধান্ত তাদের আয়ুষ্কালে ঝুঁকির হবে। অন্যদিকে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্ট মন্তব্য করেছেন, হামাসকে চিরতরে ধ্বংস করতে বদ্ধপরিকর আমরা। এরপরেই সাংবাদিক সম্মেলন তিনি দাবি করেছেন, আমাদের সেনা এখন গাজার কেন্দ্রস্থলে। গাজা এখন পর্যন্ত নির্মিত সবচেয়ে বড় সন্ত্রাসী ঘাঁটি। সূত্রের খবর, গাজা ঢুকে হামাসের সুড়ঙ্গ ঘাঁটিগুলোতে হামলা চালাচ্ছে ইসরায়েলি সেনা। আন্তর্জাতিক চাপের মুখে পড়লেও এখনই যুদ্ধবিরতিতে রাজি নন, জানিয়েছেন নেতানিয়াহু। তার সাফ কথা, ততদিন পর্যন্ত গাজার জ্বালানি সরবরাহ করা হবে না যতদিন পর্যন্ত যুদ্ধবিরতি ঘোষিত হবে না, যতদিন না দুশত চল্লিশ জন ইসরায়েলি পণবন্দীকে মুক্তি দেওয়া হচ্ছে। গাজা পুনর্দখল ইসরায়েলের জন্য ভালো হবে না, ফের সতর্ক করল যুক্তরাষ্ট্র। মঙ্গলবার তেল আবিব দাবি করেছে, হামাস যোদ্ধাদের হত্যা করতে গাজা শহরের কেন্দ্রস্থলে ঢুকে পড়েছে ইসরায়েলি সেনা। এবার যুদ্ধ বিধ্বস্ত নগরের নিচে থাকা তাদের গোপন সুড়ঙ্গগুলোতে হামলা চালানো হচ্ছে। তবে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর গাজা দখলের এই কৌশলকে ভালোভাবে দেখছে না যুক্তরাষ্ট্র। হোয়াইট হাউসের দাবি, গাজা পুনর্দখল ইসরায়েলের মানুষের জন্য ভালো হবে না। মঙ্গলবার ইঙ্গিতবাহী মন্তব্য করেছিলেন প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তিনি বলেন, গোটা গাজা শহরের নিরাপত্তার দায়িত্ব নিতে প্রস্তুত তেল আবিব। ঘুরিয়ে গাজা দখলের কথাই বলেছেন তিনি। এ বিষয়ে সিএনএনকে দেওয়া সাক্ষাৎকারে মার্কিন জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র জন কিরবি বলেছেন, প্রেসিডেন্ট জো বাইডেন মনে করেন গাজা পুনর্দখল ইসরায়েলের মানুষের জন্য ভালো হবে না। আরও বলেন, এখন মূল প্রশ্ন, যুদ্ধ পরবর্তী গাজার চেহারা কেমন হবে, গাজার প্রশাসনিক ব্যবস্থা কি দাঁড়াবে, কারণ গত এক মাসে যাই ঘটে থাকুক, কেবল ছয় অক্টোবরের হামলা প্রেক্ষিতে হামাসের কথা ভেবে বৃহত্তর বিষয়টির বিবেচনা হতে পারে না। ইসরায়েল হামাস যুদ্ধের এক মাস পূর্তিতে এবিসি নিউজকে নেতানিয়াহু বলেছেন, তাদের হাতে গাজার শাসনভার থাকা উচিত যারা হামাসের পথে চলতে চায় না। এরপর সরাসরি বলেন, আমি মনে করি ইসরায়েল গাজাকে অনির্দিষ্টকালের জন্য নিরাপদ দিতে সক্ষম, কারণ আমরা ভুক্তভোগী। গাজার নিরাপত্তা দায়িত্ব আমাদের হাতে না থাকলে কি হয় আমরা তা জানি। নেতানিয়াহুর এই মন্তব্যের পরে ইসরায়েলকে গাজা পুনর্দখল নিয়ে সতর্ক করল আমেরিকা। ইসরায়েলকে দেওয়া অর্থ সহায়তা আটকে দিল মার্কিন সিনেটর। ইসরায়েল ও হামাসের যুদ্ধের মধ্যে ইসরায়েলকে জরুরি অর্থ সহায়তা দিতে মার্কিন প্রতিনিধি পরিষদে পাশ হওয়া একটি বিল আটকে দিয়েছেন সিনেটর ডেমোক্র্যাট সদস্যরা। এই প্রস্তাবটি গতকাল সিনেটে তোলা হলে তা আটকে দিয়েছেন ডেমোক্র্যাট নেতারা। খবর রয়টার্সের। গত সপ্তাহে যুদ্ধের মধ্যে ইসরায়েলের সহায়তায় চোদ্দশো কোটি মার্কিন ডলার অর্থ সহায়তা দিতে একটি বিল পাশ করে রিপাবলিকান নিয়ন্ত্রিত প্রতিনিধি পরিষদ। এর মধ্যে স্বল্পপাল্লার রকেট হামলা মোকাবেলায় আয়রন ডোম ও ডেভিড স্লিম প্রতিরক্ষা ব্যবস্থা কিনতে চারশো বিলিয়ন ডলার দেওয়ার কথা রয়েছে। তবে এই বিলে ইউক্রেনের জন্য কোনো অর্থ সহায়তা রাখেননি রিপাবলিকান সদস্যরা। যদিও ইসরায়েলের পাশাপাশি ইউক্রেনকে অর্থ সহায়তার পক্ষে ডেমোক্রেটরা। ফলে যে সিনেট গিয়ে বিলটি ডেমোক্রেটদের বিরোধিতার মুখে পড়বে বলে আগেই সতর্ক করেছিলেন অনেকে, এবার তাদের কথাই সত্য হলো। রিপাবলিকান সিনেটর রজার মার্শাল বলেছেন, সময়টা খুবই গুরুত্বপূর্ণ, এজন্য ইসরায়েলের জন্য এই জরুরি সহায়তা অনুমোদনে সিনেটের একদম দেরি করা উচিত হবে না। তবে রিপাবলিকানদের এমন প্রস্তাবের বিরোধিতা করে ইউক্রেনের পাশাপাশি ইসরায়েলকে অর্থ সহায়তা দেওয়ার উপরও জোর দিয়েছেন ডেমোক্র্যাটরা। এছাড়া মানবিক সহায়তা, সীমান্ত নিরাপত্তা তহবিল এবং ইন্দো প্যাসিফিক অঞ্চলে চীনকে মোকাবেলায় অর্থ সহায়তার কথা বলা হয়েছে। এ বিষয়ে অর্থ বরাদ্দের জন্য গত মাসে একশত ছয় বিলিয়ন ডলার একটি প্রস্তাব মার্কিন কংগ্রেসে পাঠিয়েছিলেন প্রেসিডেন্ট জো বাইডেন। দুই কক্ষ বিশিষ্ট মার্কিন কংগ্রেসের নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদ রিপাবলিকান নিয়ন্ত্রিত হলেও উচ্চকক্ষ সিনেটে সংখ্যাগরিষ্ঠ ডেমোক্র্যাটরা। যুক্তরাষ্ট্রে কোনো বিল আইনে পরিণত হতে হলে এই দুই কক্ষের অনুমোদন ছাড়াও প্রেসিডেন্ট বাইডেনের সইয়ের প্রয়োজন হয়। তবে হোয়াইট হাউস আগেই জানিয়েছিল যে প্রতিনিধি পরিষদে পাশ হলে এই বিলে ভেটো দেবেন বাইডেন। বাইডেন নিজেও একজন ডেমোক্র্যাট নেতা। গাজায় যুদ্ধবিরতি নিয়ে যুক্তরাষ্ট্রের সুরেই কথা বলল জি সেভেন জোট। সারা বিশ্বে প্রতিদিনই গাজায় যুদ্ধবিরতির দাবিতে বিক্ষোভ সমাবেশ করছেন লাখ লাখ মানুষ। বিশ্বব্যাপী গাজায় যুদ্ধবিরতি দাবি তুললেও আমলে নিচ্ছেন ইসরায়েল ও তাদের প্রধান মিত্র যুক্তরাষ্ট্র। এবার যুক্তরাষ্ট্রের সঙ্গেই গা ভাসিয়েছে পশ্চিমা সাত শক্তির রাজনৈতিক দল জোট G seven group of seven. আজ এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে আল জাজিরা। আজ জাপানে টোকিওতে জি সেভেন এর পররাষ্ট্রমন্ত্রীরা বৈঠক করেছেন। বৈঠকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন ছাড়াও যুক্তরাজ্য, কানাডা, ফ্রান্স, জার্মানি, জাপান ও ইতালির পররাষ্ট্রমন্ত্রী উপস্থিত ছিলেন। স্বাভাবিকভাবেই তাদের বৈঠকের অন্যতম প্রধান আলোচনা বিষয় ছিল গাজা যুদ্ধ। বৈঠক শেষে এই যুদ্ধ নিয়ে তারা একটি যৌথ বিবৃতিও দিয়েছেন। সেখানে মানবিক কারণে গাজায় সামরিক যুদ্ধবিরতির কথা বললেও স্থায়ী যুদ্ধবিরতির আহ্বান জানাননি তারা। যদিও ইসরায়েলি হামলায় গাজায় শতদিন শত শত প্রতিদিন মানুষ নিহত হচ্ছেন। বিবৃতিতে বলা হয়েছে, গাজার ত্রাণ সহায়তা প্রবেশ, বেসামরিক নাগরিকদের চলাচল এবং জিম্মিদের মুক্তি নিশ্চিতে সেখানে যুদ্ধে সাময়িক বিবৃতির পক্ষে বা সাময়িক বিরতির পক্ষে মত দিয়েছেন জি সেভেন এর পররাষ্ট্রমন্ত্রীরা। এর আগে গত শনিবার জর্ডানের রাজধানী আম্মানে আরব বিশ্বের পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে বৈঠক করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। সেখানে তাকে গাজায় যুদ্ধবিরতির প্রস্তাব দিলে তার প্রত্যাখ্যান করেছেন তিনি। ব্লিংকেন বলেছেন, যুদ্ধবিরতি হামাসকে সুবিধা দিবে, তারা পুনরায় সংগঠিত হবে এবং ইসরায়েলে আবারও হামলা চালাবে। স্থায়ী যুদ্ধবিরতির কথা না বললেও গাজায় ত্রাণ সহায়তা দিতে এবং হামাসের হাতে বন্দীদের মুক্তি করতে দুপক্ষের মধ্যে সাময়িক যুদ্ধবিরতির পক্ষে মার্কিন প্রশাসন। গত সাত অক্টোবর গাজা থেকে ইসরায়েলি নজিরবিহীন হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। হামাসের হামলার জবাবে গাজায় টানা বিমান হামলা চালাচ্ছে ইসরায়েল। অব্যাহত বোমাবর্ষণের মধ্যেই এবার সেখানে বড় ধরনের হামলা শুরু করেছে ইসরায়েলি সেনারা। অবরুদ্ধ গাজা উপত্যকায় টানা এক মাসের অব্যাহত হামলায় নিহত মানুষের সংখ্যা দশ হাজার ছাড়িয়ে গেছে। তাদের মধ্যে প্রায় অর্ধেকই শিশু এবং নারী ও বয়স্করা।